সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমার ভিডিওটি বর্তমান রাজনীতি নিয়ে। 12ই ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে রাজনীতির মাঠ জমে উঠেছে। এখানে মূল প্রতিদ্বন্দ্বী ধরা হয় বিএনপিকে। এর পাশাপাশি 5ই আগস্টের পর জামাত তারা ধরে নিয়েছিল তারাই মূল মেকার হবে এবং তারা বিভিন্ন ধরনের ঘোষণা তখন থেকে দেওয়া শুরু করছে এবং তারা বিভিন্ন খেলাধুলা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে করেছে। তারা প্রথমেই টার্গেট করছে জাতীয় পার্টিকে, কীভাবে জাতীয় পার্টিকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দেওয়া যায়। এবং এই সরিয়ে দেওয়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা জামাত তারা নিজেরা করে না, তারা বিভিন্ন জনকে দিয়ে, বিভিন্ন দলকে দিয়ে, বিভিন্ন অর্গানকে দিয়ে এই কাজটা বিভিন্ন সময় করিয়েছে। তাদের আমি যতটুকু জানি, এই যে ছাত্র জনতা প্রথম জাতীয় পার্টির অফিসে যে আগুন দেওয়া হলো, সেখানে মূল কলকাঠি ছিল জামাতের। অনেকেই এখন এখান থেকে বেরিয়ে গিয়ে, এনসিপি থেকে বেরিয়ে গিয়ে অনেকেই সমস্ত কথাগুলো বলা শুরু করছে। এবং তারপরে ভিপি নূরের দল যে হামলাটা করেছে, ভিপি নূরের এই সক্ষমতা, তার দলের এই সক্ষমতা বাংলাদেশের কোথাও তো নাই এবং খোদ রাজধানীতেও এই ধরনের সক্ষমতা নাই জাতীয় পার্টিকে ঠেকানোর। কিন্তু তাদের পিছনে জামাত থাকবে, জামাত তাদেরকে শেল্টার দেবে, এই ধরনের একটা অবস্থান তৈরি করে ওদেরকে এই এনসিপিকে দিয়ে, সরি এবি পার্টিকে দিয়ে, না আবারও ভুল হয়, আসলে ভিপি নূরের দলটার নাম মনে থাকে না, এই ভিপি নূরের দলটাকে দিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত দায়টা নিতে হয়েছে ভিপি নূরকে। এবং ভিপি নূরের দলের যে সেক্রেটারি রাশেদ খান, সে এক এক সময় এক এক ধরনের কথাবার্তা বলে তার দলের যে ইমেজ, বিশেষ করে ভিপি নূরের যে ইমেজটা ছিল, সেই ইমেজটা মোটামুটি ধ্বংস করে দিয়েছে। এবং যখন দেখলো ভিপি নূরের ভবিষ্যৎ আর নাই, দেন রাশেদ খান বিএনপিতে চলে গেল এবং সেখানে সে এখন ধানের শীষ নিয়ে নির্বাচন করছে, নিয়ে মরছে। এই অবস্থায় ওরা প্রায় ধ্বংসের কাছাকাছি জামাতের ইন্ধনে। এরপরে জামাত এই চরমোনাইয়ের দল সহ কয়েকটা দল নিয়ে একটা মোর্চা করলো। কারণ চরমোনাইয়ের দলের এই যে মুরিদ, পীর মুরিদ যে ভোট, একটা বিশাল ভোট ব্যাংক আছে। তো প্রথম টার্গেট করলো এই জামাত চরমোনাইয়ের দলকে, এবং চরমোনাইয়ের দল সহ তারা কয়েক দল নিয়ে একটা জোট করলো। এখন আগামী নির্বাচনে যে হিসেব নিকাশ, সেখানেও তাদের হিসেব নিকাশ মিলতেছে না। না মিলার কারণে এই এখন আবার তাদের মধ্যে ভাঙ্গনের সুর। ওইখানে মূল দল জামাত মনে করে তারা মূল দল, কিন্তু ইসলামী আন্দোলন যেটা, সে তারা জামাতকে মূল দল মনে করে না, তারা মনে করে তারাই এই জোটটা তৈরি করছে। তো জামাত তো আসন ছেড়ে দেওয়ার কথা না, জোটের সিদ্ধান্ত অনুযায়ী আসন কে কত আসনে নির্বাচন করবে সেটা সেভাবে হবে। এই বক্তব্যটা হলো এই চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের। এখন দেখা যাচ্ছে গতকালকে তাদের মধ্যে যে যৌথ সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল, 300 আসনে কে কোথায় নির্বাচন করবে, কিন্তু শেষ পর্যন্ত এটা হয় না। 11 দলীয় জোট, কিন্তু ঘোষণাটা দিয়েছে জামাত, অনিবার্য কারণবশত সংবাদ সম্মেলন স্থগিত। কিন্তু এটার আবার ভিন্ন প্রতিক্রিয়া দেখিয়েছে ইসলামী আন্দোলন। তারা বলছে অনিবার্য কারণবশত এটা তো জামাত এককভাবে ঘোষণা দিতে পারে না, এটা দিলে জোটগতভাবে দেওয়া উচিত ছিল, কিন্তু এখানে জামাত কীভাবে দেয়? তাদের মধ্যে এই ধরনের একটা মেরুকরণ। এর মধ্যে বিএনপি দীর্ঘদিন নির্বাচনের বাইরে ছিল, বিগত 16-17 বছর তারা নির্বাচনের বাইরে ছিল। বিএনপিতে প্রত্যেক আসনে একাধিক প্রার্থী আছে, তার মধ্যে যে দীর্ঘদিনের আন্দোলনের যারা জোট সঙ্গী ছিল, বিএনপির পাশে ছিল, তাদের অনেককেই বিএনপি কিছু আসন ছাড় দিয়েছে। ছাড় দিতে গিয়ে এমন কিছু লোককে ছাড় দিয়েছে যারা পাশ করে আসতে পারবে বলে অনেকেই মনে করেন না, সেখানে আমারও সন্দেহ আছে। এবং যে ভিপি নূর, তারপরে আমাদের মান্না সাহেব, মাহমুদুর রহমান মান্না সাবেক ছাত্রনেতা, এরপরে জোনায়েদ সাকি, এরপরে ব্রাহ্মণবাড়িয়াতে একজন হুজুর, এভাবে কয়েকজনকে ওনারা ছাড় দিয়েছে যা বিএনপি। এটা বিএনপির ওনারা কৃতজ্ঞতা হিসেবেই বলা যায়, বিএনপি কৃতজ্ঞতা স্বরূপই এই আসনগুলো ছাড় দিয়েছে। কারণ এই প্রত্যেকটা আসনে বিএনপির একাধিক প্রার্থী, দুইজন তিনজন প্রার্থী আছে। এবং শেখ হাসিনা পরবর্তী এখনও বিএনপি অনেকেই ধরে নিচ্ছে বিএনপি এগিয়ে আছে, যদিও ভোটের মাঠে পরবর্তী বোঝা যাবে আসলে জনগণ কোন দিকে। সেখানেও বিএনপি হিমশিম খাচ্ছে তাদের বিদ্রোহী প্রার্থীদেরকে নিয়ে। এবং বিএনপির একজন প্রথম সারির নেতাই বলা যায় এই ব্যারিস্টার রুমিন ফারহানা, উনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন, এরকম আরও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এর মধ্যে আবার তো যাচাই বাছাই শেষে যখন প্রার্থীদের আপিল চলমান, প্রার্থীরা তাদের যে সমস্ত নমিনেশন বাতিল হয়েছে সেগুলা বৈধ করার জন্য নির্বাচন কমিশনে আপিল নিয়ে ছুটছেন, সেই মুহূর্তে আবার কি 24 মদনে কি নামে একটা জুলাই যোদ্ধা নামে ওরা আবার জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করতে হবে একটা মিছিল করে যে কয়েকজন লোক। আমি এই সাংবাদিকদের কাছে একটা অনুরোধ করছিলাম, আমি একটা কমেন্ট, একটা ভিডিও কমেন্ট অনুরোধ করছিলাম টোটাল ভিডিওটা দেওয়ার জন্য, কতজন লোক এই মিছিলে আছে। সামনে দিয়ে দেখা যায় যা camera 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 মানে সাংবাদিক মহোদয়, সাংবাদিক সাহেবদেরকেই দেখা যায়, কিন্তু এই মিছিলে কতজন লোক আসছে, কতজন লোক জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়, নির্বাচনের বাইরে রাখতে চায়, সেটা একটু দেখার দরকার ছিল। বাংলাদেশে 18 কোটি মানুষের মধ্যে এই কয়েকজন লোক তো তাদের প্রতিনিধি, 18 কোটি লোকের প্রতিনিধি না। আর নির্বাচনের বাইরে রাখাটা এটা ওনারা কতটুকু গণতান্ত্রিক মন মানসিকতার সেটা একটা বিবেচ্য বিষয়। তার আগে এই জামাতের কোন এক সংগঠক, সে জাতীয় পার্টির মনোনয়ন বাতিলের জন্য রিট করেছে এবং ওই রিটকারী পক্ষের আইনজীবী জামাত নেতা, এই যে এটা কি শাহরিয়ার কবির, ব্যারিস্টার শাহরিয়ার কবির, সে ইদানিং যা স্বাধীনতা যুদ্ধকে নিয়ে, বঙ্গবন্ধুকে নিয়ে, শহীদের সংখ্যা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য যা ইচ্ছা তাই বলা যাচ্ছে। সেই লোক হলো এই রিটকারী পক্ষের আইনজীবী। তো এই ব্যারিস্টার, আমি একজন আইনের ছাত্র, আসলে বলতে গেলে আমার কলিগ তো বলতে গেলে একটু মানে কীরকম লাগে। সাধারণ আইন বোঝা উচিত। নিষিদ্ধ না, একটা দল যদি নিষিদ্ধ না থাকে অথবা তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে, তাহলে ওই দলের মনোনয়ন বাতিলের আবেদনটা কিভাবে? প্রথম বিষয় হলো, কোনো দলকে নিষিদ্ধ করতে হলে কী কারণে নিষিদ্ধ করা যাবে সে আইন অনুযায়ী আদালতে আবেদন করতে হবে সেই দলটাকে নিষিদ্ধ করার জন্য। যদি আদালত ওই দলটাকে নিষিদ্ধ করে, তাহলে সে দলটা এমনিতেই নির্বাচন করতে পারবে না। কিন্তু কোনো দল নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তার দলের মনোনয়ন বাতিলের জন্য রিট করাটা, এটা কিভাবে করে একজন ব্যারিস্টার? আসলে ওনাকে নিয়ে লন্ডন থেকে ওনার এক সাথে পড়ালেখা করতো, সে ভদ্রলোক একটা ভিডিও করছিল, তার ওইখানে যেই এই কার্যকলাপ, কীর্তিকলাপ, মানে এটাকে কীভাবে বলবো, আমি কুকীর্তি বলবো না, কীর্তিকলাপ, সেটা নিয়ে একটা প্রশ্ন তুলছে। আসলে মন মানসিকতাটাই তারা এরকম। এখন আবার ভারত বিরোধিতা নামে আরেকটা নতুন স্লোগান তো আছে, একটা স্লোগান তো আছে, ভারত বিরোধিতা, ভারত বিরোধিতা। ঠিক 70-71-এ জামাত যেভাবে ভারতকে, বাংলাদেশের স্বাধীনতাকে, ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় যুদ্ধ এভাবে চাপিয়ে দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, এবং তারা এটা 71-এ পরাজিত হওয়ার পরও এটা কন্টিনিউ রাখছে এবং কন্টিনিউ রাখছে। তারা মনে করে এদেশের মানুষকে যদি ভারত বিরোধী হিসেবে দাঁড় করিয়ে দেওয়া যায়, তাহলে তাদের পক্ষে বিশাল লোকজন আসবে। কিন্তু ওনাদের বোধোদয়টা এখনও হলো না। ওনারা 71-এ পরাজয়ের পরও ওনাদের বোধোদয় হলো না। এই জামাত 1947 সনেও পাকিস্তানের বিরোধিতা করতে গিয়ে বিভিন্ন ধরনের ফতোয়া জারি করেছিল এই দলের যে প্রতিষ্ঠাতা আবু আলা মওদুদী। সেই 47-এর পরাজয়ের পর পাকিস্তান তাদেরকে কখনোই গ্রহণ করে না। 1971 সনে বাংলাদেশে পরাজিত, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ওরা যখন পরাজিত হয়, তখন এদেশের মানুষ তাদেরকে গ্রহণ করে না। এখন তারা একটা সেন্টিমেন্ট আনছে ভারত বিরোধিতা, এবং বিভিন্ন সেক্টরগুলো একে একে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আপনি এক সম্পদ ধরছে আবার ক্রিকেট নিয়ে, আরে বাংলাদেশ ভারতে ক্রিকেট খেলতে যাবে কি যাবে না সেটা রাষ্ট্রের দ্বিপাক্ষিক বিষয়, খেলার বিষয়, সেখানে আবার ভারত বিরোধিতা, ভারত দালাল। ক্রিকেট মানে তো ভারত না। বাংলাদেশ আইসিসির সদস্যভুক্ত দেশ এবং বাংলাদেশ টেস্ট খেলার অন্যতম দেশ। এই যে আভ্যন্তরীণ কিছু, আমরা এক লোক, এটার নাম কি যেন, নাজমুল রশিদ, নাজমুল একজন পরিচালক, সে কোথা থেকে আসছে তার ইতিহাস আমরা জানি না। সে ক্রিকেটারদের নিয়ে যা তা বলে বসলো। এখন যদি বাংলাদেশের ক্রিকেটাররা না খেলে তাহলে তো এই বোর্ডই থাকবে না, কোনো স্পন্সর থাকবে না। ওর মতো লোক এই ক্রিকেটারদের শ্রমের ঘামের টাকায় আলিশান চলাফেরা করে, সে ক্রিকেটারদের নিয়ে সমালোচনা করে। মূলত দেখানো হয় ভারত বিরোধিতা, আবার দেখি তার কিছু ফলোয়ার আছে। তো সব এই সমস্ত হিসেব কিতাবগুলো মূলত এই নির্বাচনটাকে কেন্দ্র করে। এই যে ক্রিকেট বলেন আপনারা, ভারত বিরোধিতা বলেন, জোট হওয়া না হওয়া, জোট হওয়া ভেঙে যাওয়া, আবার বিদ্রোহী প্রার্থী হওয়া, এই সমস্ত খেলাধুলার মধ্যে আছে। এর মধ্যে জাতীয় পার্টি আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে গিয়ে আসছে। তারা এই মুহূর্তে একটা ফাইট দেওয়ার মতো অবস্থায় আছে। জাতীয় পার্টির co chairman, Rangpur city mayor Mustafizur Rahman Mostafa, উনি বলছেন যদি ন্যূনতম লেভেল প্লেয়িং ফিল্ড থাকে, সবার জন্য সমান সুযোগ থাকে, নির্বাচনটা সুষ্ঠু হয়, জাতীয় পার্টি 100-র উপরে আসন পাবে এবং আসন পাবে। এটা মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা এই কথা বলেছেন। যদি নির্বাচনটা আমি মনে করি ফেয়ার হয়, তাহলে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে জাতীয় পার্টি বনাম বিএনপি। জামাত কখনোই দেশের মানুষের ভোট পাবে না, এটা আমি বিশ্বাস করি না এবং বিশ্বাস করার মতো কোনো কারণ নাই। এবং জামাত যেভাবে খেলতেছে, এটা আরও ফাউল খেলা খেলতেছে। তারা কখনো শরিয়া আইন করবে বলে করবে, আবার তারা হিন্দু প্রার্থী দেয়। তো হিন্দু প্রার্থী যদি ওনাদের দলের মধ্যে থাকে, তাহলে শরিয়াটা কীভাবে? আবার গতকালকে দেখলাম একটা খ্রিস্টান সংগঠনের সাথে তাদের একটা আলাপ আলোচনা হয়েছে, তারা বলছে প্রচলিত নিয়মে দেশ পরিচালনা করবে। তারা কখন যে কি বলে, কখন যে কি করে, সেটা আল্লাহই ভালো জানে, আল্লাহই ভালো জানে। এত খেলার মধ্যে এই ভার্চুয়াল দুনিয়ায়, অনলাইন দুনিয়ায় তাদের এগুলো কিন্তু মানুষ মিনিটে মিনিটে, মুহূর্তে মুহূর্তে দেখছে। পূজার সময় তাদের কাহিনী আপনারা অনেকে দেখছেন। শেষ মুহূর্তে দেশের মানুষ জামাতকে গ্রহণ করবে না এবং এর পাশাপাশি জুড়ে দেওয়া হয়েছে গণভোট। সেই গণভোটে আবার সরকার সেখানে পার্টিসিপেট করতেছে, গণভোটে হা বলো। সরকার তো কোনো পক্ষপাতিত্ব করবে না, জনগণ ভোট দিবে। কিন্তু আমি নিশ্চিত গণভোটটাতে হা পরাজিত হবে, মানুষ যদি অংশগ্রহণ করে, সেখানে হা জয়ী হওয়ার কোনো কারণ নেই। সব মিলিয়ে আগামী নির্বাচনটাকে কেন্দ্র করে রাজনীতিটা জমে উঠেছে। মোটামুটি সমীকরণটা যেভাবে দেখা যাচ্ছে, একটা জমজমাট নির্বাচন, কিন্তু আশঙ্কার বিষয়, বাংলাদেশের ইতিহাসে মনে হয় এটা একটা জঘন্যতম নির্বাচন হতে পারে এবং ব্যাপক প্রাণহানিরও আশঙ্কা তৈরি হয়েছে। আপনারা দেখেন একটা পোস্টাল ব্যালট যেটা বলে, প্রবাসীরা যে ভোট দেবে, সেখানে একটা জালিয়াতির প্রক্রিয়া চলমান আছে। বাংলাদেশের মধ্যে এই ধরনের একটা জালিয়াতি অবস্থা হইতে পারে, কেন্দ্রে হইতে পারে অথবা অন্য কোনোভাবে হইতে পারে, সে হইতে পারে, সেটা এক লক্ষণ দেখা গেছে। এবং এটাকে ঠেকাইতে গিয়ে আমার মনে হয় ব্যাপক প্রাণহানির আশঙ্কা আছে এবং এটা একটা কলঙ্কজনক নির্বাচন হতে পারে। তবে এই মুহূর্তে যেভাবে জমে উঠেছে, যদি সরকার এখনও সময় আছে, মাত্র 24 ঘন্টার সময় দরকার একটা মাঠ নিয়ন্ত্রণ করতে। আমি যদি সুযোগ পেতাম, 24 ঘন্টার মধ্যে মাঠ নিয়ন্ত্রণ হয়ে যায়, কিন্তু সরকার ইচ্ছা করে সেটা করছে না। এবং প্রফেসর ইউনূস উনিও এই নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করছেন। আবার উনি দেখলাম বলছেন ছাত্রদের মাঝ থেকে কেউ কেউ পাশ করে আসতে পারে এবং তারা শিক্ষামন্ত্রী হবে। এখনও নির্বাচন হলো না, প্রধান উপদেষ্টা কিন্তু মন্ত্রী পর্যন্ত বানিয়ে দিলেন। <clears throat> যাই হোক, আমি এই বিষয় নিয়ে আরও কথা বললে আরও বেড়ে বেড়ে যাবে। আশা করি এই বিষয় নিয়ে আবার একটা ভিডিও করবো, আপনারা দেখবেন। আপনি এবং আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।